বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Shafiullah Pradhan, consultant D P R C, associate professor I I S S. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের বিষয় এবং রোগ নিয়ে কথা বলবো, যেটি আপনারা আলোচনাটা শুনলে ইনশাল্লাহ রোগীদের অনেক উপকার হবে। আপনারা পৃথিবীর কোন ডাক্তার বা কোথায় চিকিৎসা পাবেন বা বাসায় কিভাবে ভালো থাকতে পারবেন সেটা আপনাদের সহজ হয়ে যাবে। অলরেডি ভিডিও শিরোনামে আমি বলে দিয়েছি জোড়া বা গিরা ব্যথা কেন হয়, এটা আগে আমরা জানাবো এবং বাসায় কি চিকিৎসা করবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। মানব শরীর অনেকগুলা জোড়া নিয়ে গঠিত। আমরা যদি হিউম্যান বডি দেখি, অনেকগুলা জোড়া দেখেন, অনেক জোড়া আমাদের বডিতে, এবং জোড়া বিভিন্ন টাইপস আছে। এটা নিয়ে আমার আরেকটি ভিডিও আছে আমার ইউটিউব এবং ফেসবুকে, আপনারা জোড়া কত প্রকার, কি টাইপের মানুষের শরীরে জোড়া, সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তো এই জয়েন্টগুলা বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন আমরা কুচকির জোড়া, এই যে হিপ জয়েন্ট, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, হিপ জয়েন্ট দুই পাশে দুটা থাকে। তারপরে এই যে পেল এই যে বোনটা আছে দেখেন, পেলভিস বোন, এই বোনস দুইটা আছে, দুইটা আবার একটার সাথে একটা জোড়া লেগেছে। এইটা আবার পিছনে এই যে স্যাক্রাম এবং কক্সিসের সাথে জোড়া লেগেছে। তার উপরে মেরুদণ্ডের তেত্রিশটা বোনস, প্রতিটি বোনস একটার সাথে আরেকটা জোড়া লেগেছে। তারপরে হাঁটু নিজে একটা জোড়া, এবং এখানে বিভিন্ন প্রকার বোনস এসে লেগেছে। অ্যাঙ্কেল, গোড়ালি, এখানেও একটা জোড়া, এবং পায়ের পাতা, প্রতিটা বোনস একটা আরেকটার সাথে জোড়া লেগেছে। মহান রব্বুল আলামিন এই হিউম্যান বডি একটা অপূর্ব সৃষ্টি, এবং সৃষ্টি নৈপুণ্য দেখলে আমাদের অবশ্যই সেজদা মাথা নত হয়ে আসে। এই যে এই যে মাথা দেখেন, এই মাথা অনেকে মনে করে একটা হাড়, নো, এখানে অনেকগুলা বোনস আছে এবং সুসার, এ হ্যাঁ জোড়াগুলোকে আমরা সুসার বলে থাকি, এগুলা জোড়া আছে। হ্যাঁ, বিভিন্ন বোনস প্রতিটা জোড়া, এবং সামনের মুখের অংশ দেখেন অনেকগুলা বোনস আছে এবং জোড়া আছে। এই যে স্ক্যাপুলাতেও জোড়া আছে, ক্লাবিক এই যে কলার বোন এখানেও জোড়া আছে। এই যে এই যে এই যে রিবস গুলা দেখেন, এই রিবস গুলো এখানে এসে জোড়া লেগেছে। এই জোড়াগুলা কিন্তু আমাদের শরীরে প্রদাহ সৃষ্টি করে বা জোড়াগুলা ব্যথা বেদনা হতে পারে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো যে কেন হয়। এখন ধরেন কারো মুভমেন্ট, যেমন আমার এই যে এলবো, এলবোতে যদি প্রদাহ হয় তাহলে এই মুভমেন্টটা আর হবে না, এবং এই মুভমেন্ট আমাদের খুবই ইম্পর্টেন্ট খাবার খেতে কি যে কোনো কাজে, তাহলে রুগী একেবারে অস্থির হয়ে যাবে। সেম এই শোল্ডার জোড়া, এটাতে যদি ব্যথা হয় তখন সে কষ্ট হয়ে যাবে। এক এক জোড়ার ক্ষেত্রে এক এক রকম। ছোট জোড়াগুলাতে হয়তো প্রদাহ হলে যত না কষ্ট হবে বা প্রতিটি বোনস ছোট ছোট যেখানে আছে যত না কষ্ট হবে, বড়গুলা হলে বেশি কষ্ট হয়ে যাবে। এর মূল কারণ হচ্ছে আমাদের বায়োমেকানিক্স দেখতে হবে যে রেঞ্জ অফ মোশন কতটুকু, জোড়াগুলা কতটুকু মুভমেন্ট হয়। যার যত বেশি মুভমেন্ট তার তত বেশি প্রবলেম। যেমন হিপ জয়েন্ট, হিপ জয়েন্টে ইউনিক বাই মাল্টিএক্সিয়াল মুভমেন্ট হয়, মানে বিভিন্ন দিকে এক্সিস, বিভিন্ন এক্সিসে মুভমেন্ট হয়। সো হিপ জয়েন্টে যদি কোনো প্রবলেম হয়, রুগীগুলো একেবারে ডিসেবল হয়ে পড়ে, রুগী বিছানায় পড়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, রুগীর ফ্যামিলি সবাই অস্থির হয়ে পড়ে। এই জয়েন্ট প্রদাহ বা ইনফ্লামেশন বা পেইন, যেই নামই ডাকি না কেন, এ কেন হয়, এটা নিয়ে আমরা আজকে বিশদ কথা বলবো। নারী পুরুষ নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে আমাদের জোড়া প্রদাহ বা ব্যথা হওয়ার একটা কারণ হতে পারে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কারণটা হচ্ছে ইনজুরি। ধরেন কোনো একটা বাচ্চা পড়ে গিয়েছিল, বা আপনি বয়স্ক মানুষ পড়ে গিয়ে পড়ে গেলেন, বা খেলতে গিয়ে যে কোনোভাবে, বা কাজের কারণে বা পেশাগত কারণে আপনি আঘাত পেলেন, এ পোস্ট ট্রমাটিক। আমাদের দেশে কিছুদিন পূর্বেও অনেক আন্দোলন হয়েছে, এখনো জায়গায় জায়গায় বিভিন্ন বিক্ষিপ্ত আন্দোলন হয়, সারা বিশ্বে যুদ্ধ বিগ্রহ হচ্ছে। এই যে ফিজিক্যাল বিভিন্ন ইনজুরি, এই ইনজুরি থেকে আপনার জোড়াগুলা প্রদাহ বা ব্যথা দীর্ঘমেয়াদী হতে পারে। ফার্স্ট। দ্বিতীয়ত আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিস অনেক টাইপস আছে। এই আর্থ্রাইটিস নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আমার ইউটিউব ফেসবুকে গিয়ে দেখবেন। আমি ডিটেলস আজকে ওই আর্থ্রাইটিস নিয়ে যাব না। এই আর্থ্রাইটিসগুলা মোস্ট অফ the arthritis আমরা বলি wear and tear, tear wear, tear wear মানে চলাফেরা, কাজকর্মে এইজিং প্রসেস জনিত, স্পেশালি ফোরটি আপ যারা মহিলা এবং ফিফটি আপ পুরুষ, তারা অস্টিওআর্থ্রাইটিস, এই আর্থ্রাইটিসে ভুগে থাকেন, যেটা আমরা বলি ডিজেনারেটিভ আর্থ্রাইটিস। এর অন্যতম এফেক্ট হয় এই হাঁটু জোড়া, হাঁটু, মেরুদণ্ড, অ্যাঙ্কেল, অস্টিওআর্থ্রাইটিস একবার কমন। তো এটা হচ্ছে এইজিং প্রসেস জনিত, বয়সজনিত। তারপরে হচ্ছে অটোইমিউন বিভিন্ন আর্থ্রাইটিস হতে পারে, পুরুষদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, জুভেনাইল বাচ্চাদের জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, তারপরে কিছু আর্থ্রাইটিসের সাথে স্কিন ডিজিজ জড়িত যেমন লুপাস, তারপরে হচ্ছে আপনার rheumatoid arthritis, autoimmune disorder. Autoimmune ডিসঅর্ডারটা হচ্ছে আমাদের বডিতে যে ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ যে ক্ষমতা বা পদ্ধতি সিস্টেম, এই সিস্টেম অনেক সময় ভুলবশত আমাদের নিজেদের শরীরেরই বিভিন্ন জোড়া বা বিভিন্ন টিস্যু বা সেলগুলোকে এফেক্ট করে বসে বা অ্যাটাক করে বসে। This is autoimmune arthritis. তো এই ক্ষেত্রে মহিলাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, পুরুষদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই আর্থ্রাইটিসগুলো কমন।
তারপরে হচ্ছে আমাদের এই যে জোড়াগুলো আমরা বললাম, এই জোড়াগুলার সামনে পিছনে উপরে নিচে বিভিন্ন লিম্ফ নোড থাকে, লিম্ফ, এই লিম্ফ নোড এবং বার্সা থাকে, বার্সা, এই বার্সার অনেক কাজ আছে। এই বার্সাগুলা প্রদাহ হয়ে যেতে পারে বিভিন্ন কারণে, ইনফ্লাম, তা থেকে জয়েন্টে ব্যথা দিতে ব্যথা হতে পারে, যেটা আমরা অনেক সময় বলি বার্সাইটিস। তারপরে সেপটিক আর্থ্রাইটিস, অনেক সময় ধরেন কোনো জোড়া কেটে গেল, ছিলে গেল বা ময়লা লাগলো কোনো কারণে, অ্যাক্সিডেন্টাল, পোস্ট ট্রমাটিক বা পোস্ট সার্জিক্যাল অপারেশন পরবর্তী ওই জোড়া অনেক সময় ইনফেকশন দেখা দিতে পারে। স্পেশালি যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের এটা কমন ইনফেকশন হয়ে যেতে পারে, বা কোনো কারণে অ্যাসেপটিক প্রিকশনের সমস্যা থাকলে সেপটিক আর্থ্রাইটিস বলি আমরা, জোড়া ইনফেকশন হয়ে যেতে পারে, এটা কমন। খুব কমন একটা রোগ আছে জোড়ায় জোড়ায় ব্যথা বা হাড় জোড়া ব্যথা, সেটা হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া। এবং স্পেশালি এই রোগটি নিয়ে আমি আমার ইউটিউব ফেসবুকে দিয়েছি, আপনারা ফাইব্রোমায়ালজিয়া নিয়ে ডক্টর শফিউল্লাহ প্রধান সার্চ দিলে পেয়ে যাবেন। তো এই ফাইব্রোমায়ালজিয়া এটা এক প্রকারের জোড়ায় জোড়ায় ব্যথা হবে, প্রতিটা জোড়ায় ব্যথা হতে হতে পারে। বিভিন্ন infectious disease, bacterial viral infection, specially আপনারা জানেন আমাদের যেমন করোনা ভাইরাস থেকে ইনফেকশান, চিকুনগুনিয়া ইনফেকশান, তারপরে ইভেন কি ডেঙ্গু জ্বর থেকে ইনফেকশন, এবং ডেঙ্গু জ্বর থেকেও কিন্তু ব্যথা প্রদাহ হয়, এটা লেস কমন, বাট আমরা যেমন আপনার চিকুনগুনিয়ারে খুব প্রচার করেছি, ডেঙ্গুটা হয়তো প্রচার ওভাবে করিনি। আমরা যেমন করোনাকে প্রচার করেছি, এ পোস্ট ইনফেকশন বা বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, যেমন অনেক সময় যক্ষা, আপনারা জানেন এই যক্ষা রোগ থেকে জোড়া এফেক্ট হয়ে জোড়া প্রদাহ হতে পারে। কমন মেটাবলিক কিছু প্রবলেম আছে আপনার, যেমন খাবারের থেকে হয় বা বডির যদি মেটাবলিজমের প্রবলেম দেখা দেয়, যেমন gouty arthritis, this is also arthritis but gout due to খাবার ইস্যু, পিউরিন রিচ ডায়েট যদি অতিরিক্ত খায়, মুভমেন্ট কম করে, পানি কম খায়, এক্সারসাইজ কম করে, একই রকম খাবার বারবার খায়, স্পেশালি রেড মিট, সামুদ্রিক মাছ, এবং এই গাউটি আর্থ্রাইটিস নিয়ে কিন্তু আমাদের আমার একটা ভিডিও আছে, দেখবেন, দেখে নেবেন, আমার ইউটিউবে গিয়ে পাবেন। তা থেকে কিন্তু জোড়ায় প্রদাহ হতে পারে। টেন্ডিনোপ্যাথি, আমাদের যে মাসেলগুলা দেখেন, এই যে মাসেল, এই মাসেলগুলা যেখানে লাগলো, এই টেন্ডন, এই টেন্ডন অনেক কারণে শুকিয়ে যেতে পারে, প্রদাহ হতে হতে বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডার, বিভিন্ন ওষুধ ওষুধ থেকেও হয়ে থাকে, অনেক সময় ইনজেকশন থেকে হতে পারে টেন্ডিনোপ্যাথি। তা থেকে যেহেতু মাসেলগুলা বিভিন্ন জয়েন্ট ইনভলভ হয়ে যায় বা অনেক সময় জয়েন্টের উপরে নিচে লাগতে পারে অ্যাটাচমেন্ট, তা থেকে হতে পারে ব্যথা বেদনা প্রদাহ। কন্ড্রামেলাসিয়া পেটিলি, এই যে হাঁটু, এই হাঁটুর এই যে পেটিলি, যেটা আমরা পেটেলা বলি, এই পেটেলা কন্ড্রামেলাসিয়া হতে পারে, এখানে আর্থ্রাইটিক চেঞ্জ আসতে পারে, তা থেকে জোড়ায় ব্যথা হতে পারে।
আমি শুরুতে বলেছিলাম ইনজুরি, ইনজুরির মধ্যে কমন এই যে লিগামেন্টগুলো দেখেন, হাঁটু বা যে কোনো জায়গায় এরকম লিগামেন্ট, প্রতিটা জোড়ার মধ্যে এরকম বাইন্ডিং লিগামেন্ট আছে। লিগামেন্ট বা ভিতরে ক্রুসিয়েট লিগামেন্ট বা মিনিসকাস, বিভিন্ন আমাদের যে সাবস্টেন্সগুলো থাকে স্ট্রাকচার বাইন্ডিং বেঁধে রাখার জন্য, এগুলাতে লিগামেন্টগুলো ইনজুরি বা লিগামেন্টাস প্রবলেম থেকে আপনার জোড়াগুলা ব্যথা হতে পারে। তারপরে বলেছিলাম অস্টিওমাইলাইটিস, ইনফেকশন, অনেক কারণে জোড়ায় বা বোনসে তা থেকে ব্যথা বেদনা হতে পারে। দীর্ঘমেয়াদী বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডার, ধরেন কেউ যদি দীর্ঘমেয়াদী লিভার সিরোসিস বা কিডনি ডিজিজ বা ডায়াবেটিস জনিত শারীরিক অক্ষমতা বা দীর্ঘমেয়াদী ভুগে থাকেন, তাদের প্রতিটা জোড়ায় আপনার ব্যথা বা প্রদাহ দেখা দিতে পারে। তারপরে হচ্ছে জয়েন্ট অ্যাবনর্মালিটিস, অনেক সময় অনেকের ছোটকালে বিভিন্ন পলিওমাইলাইটিস বা বিভিন্ন জেনেটিক্যাল মানে জন্মগত অ্যাবনর্মালিটিস নিয়ে হাত পা বাঁকা বা বিভিন্ন কারণে জন্মায় বা আপনার মানে জীবন দশায় কোনো না কোনোভাবে বিভিন্ন রোগ শোকে জোড়াগুলা অ্যাবনর্মালিটিস যদি হয়ে যায়, বেঁকে যায়, যেমন হাঁটু genu recurvatum, genu varus valgum রিকা deformity, এগুলা হচ্ছে মেডিকেল টার্ম, মানে হাঁটু মানে জেনু, তো তা থেকে ব্যথা বেদনা হতে পারে। তারপরে হচ্ছে বোনস ডিফর্মিটি, যেমন বাচ্চাদের rickets due to vitamin D deficiency, osteomalacia বয়স্কদের হয়, হাড় বেঁকে যেতে পারে, বউ হয়ে যেতে পারে, ওভার ওয়েট থেকে যখন বোনসগুলো শরীর ওজন নিতে পারে না, তা থেকে বো হয়ে গিয়ে ব্যথা বেদনা দেখা দিতে পারে। কমন সমস্যা যেমন আমরা বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার, যদি আমাদের স্ট্রাকচারাল জোড়ার ভিতরে যে বাইন্ডিং লিগামেন্ট মাসেল এগুলা কোনো কারণে প্রদাহ হয়, তা থেকে ব্যথা হতে পারে। তো জোড়ার ব্যথা আরো শত শত কারণে হয়ে থাকে। একমাত্র আমরা যারা বাত ব্যথা এবং পুনর্বাসন ডিসেবিলিটি নিয়ে কাজ করি, আমরা আইডেন্টিফাই করতে পারি কেন আপনার জোড়াটা ব্যথা হয়। বিভিন্ন খাবারের সমস্যা, বিভিন্ন ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি, অনেক সময় মানসিক ডিজিজ ডিসঅর্ডার, দীর্ঘমেয়াদী অ্যাংজাইটি, রোগ শোক এবং মানসিক রোগ থেকেও কিন্তু শরীরে জোড়ায় জোড়ায় ব্যথা দেখা দিতে পারে। অন্য রোগ থেকেও বলেছি ব্যথা বেদনা হতে পারে। ক্লাইমেট চেঞ্জ থেকে হতে পারে, শীত প্রধান দেশে ব্যথা বেড়ে যেতে পারে। অতিরিক্ত পরিশ্রম থেকেও ব্যথা বেদনা জোড়া হতে পারে। লেজি, অলস, অবেসিটি, ওভারওয়েট, তা থেকে ব্যথা বেদনা বা সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন অ্যালকোহল বা ধূমপান, মদ্যপান জাতীয় বিভিন্ন নিকোটিন বা এই জাতীয় যে মানে এন্ড প্রোডাক্টগুলো থাকে তা থেকে জোড়াগুলা ব্যথা বেদনা আমাদের শরীরে হতে পারে। তো ব্যথা বেদনা আমি যদি বলতেই থাকি এটা কিন্তু শেষ হবে না, অনেক সময় লাগবে। তা আমি আশা করি আপনাদেরকে প্রাইমারি একটা ধারণা দিতে পেরেছি যে জোড়ায় ব্যথা কেন হয় বা জোড়ায় জোড়ায় ব্যথা বা জয়েন্টে ব্যথার কারণগুলো। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং এই কারণ যেহেতু আমরা জেনে ফেলেছি তাহলে সহজেই আমরা চিকিৎসা নিতে পারবো। এখন আসেন আমি আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি এই জোড়া ব্যথা থেকে বাঁচার জন্য। আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, ছোট বাচ্চাদেরকে দিবেন। উল্টো পাল্টো ভিডিও বাচ্চাদের না দেখিয়ে এই যে এই সকল ডাক্তারি যে সকল ভিডিও জ্ঞান অর্জন হবে, শরীর সুস্থ থাকতে, মন ভালো থাকতে এবং কাজে লাগবে, এই জাতীয় ভিডিওগুলো বাচ্চাদের দিবেন, বয়স্করাও দেখবেন, বাজে ভিডিও না দেখে ইউটিউব ফেসবুকে। বাচ্চাদের ক্ষেত্রে বলবো আপনারা আজকে থেকে বাচ্চাদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিবেন এবং ওপেন ফিল্ড মাঠে যেখানে নিরাপত্তা থাকবে ওইভাবে ব্যবস্থা করবেন, না থাকলে ব্যবস্থা করে নেবেন। খেলাধুলা করতে হবে, বাচ্চাদেরকে ডিভাইস দেওয়া বন্ধ করে দিবেন, তাহলে এই সকল বাচ্চাদের সমস্যাগুলো কমে যাবে। অতিরিক্ত জাঙ্ক ফুড, ওভার বাজে খাবার, ফাস্ট ফুড, বাইরের খাবার, মিষ্টি জাতীয় খাবার বাচ্চাদের কমিয়ে ফেলবেন, তাহলে অনেকাংশ উপকার আসবে। এবং বাচ্চাদের এবং উঠতি বয়সী সবাইকে রোদ লাগানো উচিত, স্পেশালি সকালে রোদ, রোদে যাওয়ার অভ্যাস করতে হবে। আমাদের পরিমিত পানি খেতে হবে, পানি বয়স অনুযায়ী মহিলাদের একটু কম খেতে হবে, পুরুষদের একটু বেশি খেতে হবে, হাইড্রেট থাকতে হবে, না হলে ইনজুরি হয়। ইনজুরিটা একটা কমন সমস্যা। তারপরে ব্যালেন্স ডায়েট, অনেকে আছেন বিভিন্ন ডাক্তারের পরামর্শে একচেটিয়া খাবার খান, ডায়েট কন্ট্রোল করতে করতে বিভিন্ন রোগ তৈরি করেন, জোড়া প্রদাহ তৈরি করেন, এটা করা যাবে না। সকল সুষম খাবারই খেতে হবে পরিমিত। আবার খাবারের ভেরিয়েশন আনতে হবে, একই রকম খাবার প্রতিদিন না খেয়ে একটু চেঞ্জ করার চেষ্টা করবেন, ভেরিয়েশন আনবেন। ধরেন আপনার প্রোটিনটাই বিভিন্ন টাইপের সোর্স থেকে প্রোটিন খাবেন, ফ্যাটটা বিভিন্ন সোর্স থেকে খাবেন, ভিটামিনস, মিনারেলস, ফ্রুটসগুলা সিজনাল ফ্রুটস। আল্লাহ পাক কেন সিজনে বিভিন্ন সিজনে বিভিন্ন দেশে বিভিন্ন ফ্রুটস দিয়েছে এটা বুঝতে হবে। ওই দেশের ওই মানুষের জন্য, ওই সিজনের জন্য ওই ফলটা তার জন্য অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্যই দেওয়া হয়েছে। তারপরে কেউ যদি আঘাত পান অবহেলা করবেন না, আঘাত পরবর্তী আপনাকে বিভিন্ন exercise, rehab, advance rehab therapy এই জাতীয় থেরাপি এবং স্পেশালিস্টের শরণাপন্নে আপনাকে ফিট থাকতে হবে। অটোইমিউন ডিসঅর্ডার বলে কয়ে আসে না, বিভিন্ন ইনফেকশন, করোনা ভাইরাস এগুলো বলে কয়ে আসে না, আসতেই পারে। তখন সময় মতো আমাদেরকে প্রতিরোধ এবং প্রতিকার জেনে নিতে হবে। অতিরিক্ত ওজন আমাদের কমিয়ে ফেলতে হবে, নিয়মিত হাঁটা চলাফেরা, হাঁটার অভ্যাস গড়ে গড়ে তুলতে হবে। মানসিক স্ট্রেস অনেকাংশে কমিয়ে ফেলতে হবে। দীর্ঘমেয়াদী ব্যথায় কুসুম গরম পানি খুব উপকারে আসে, সেক্ষেত্রে আপনারা শাওয়ার নিতে পারেন, মানে গোসল বা স্নান যাই বলেন, সেটা কুসুম গরম পানিতে নেবেন, মাথায় নর্মাল পানি দিবেন বা হিটিং প্যাড বা হট ওয়াটার ব্যাগ দিয়ে সেক নেবেন।
আর্থ্রাইটিস, স্পেশালি রিউমাটয়েড আর্থ্রাইটিস, যাদের জোড়াগুলো ফুলে যায় তারা ঠান্ডা সেক খুব উপকারে আসে, বা কন্ট্রাস্ট একবার গরম একবার ঠান্ডা সেক, এগুলো নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, অনেক উপকারে আসে। বিভিন্ন ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি হতে পারে, এই জন্য বছরে অন্তত এক থেকে দুইবার টেস্ট করে দেখবেন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা বা মিনারেল ডেফিসিয়েন্সি আছে কিনা, ওই অনুযায়ী আপনাকে ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্টগুলো গ্রহণ করতে হবে। অনেকের অনেক ঔষধে ব্যথা বেড়ে যেতে পারে, অনেকের অনেক ওষুধে অ্যালার্জি হতে পারে, সো কোনটায় হয় এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অনেকের অনেক খাবারে ব্যথা বেদনা বেড়ে যেতে পারে, ওয়েদারে ব্যথা বেদনা বেড়ে যেতে হবে, এই জিনিসটা আপনাদের অ্যাড্রেস করতে হবে। সর্বক্ষণিক আপনাকে ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করতে হবে। মানসিক স্ট্রেস পৃথিবীর সবাই আছে, সবারই আছে, এবং ভাগ্য পূর্ব নির্ধারিত, আপনাকে মেনেই মানসিক স্ট্রেসগুলো যত কমিয়ে ফেলবেন দেখবেন ব্যথা বেদনা অনেকাংশেই কমে আসবে। আর যে কোনো সার্জারি বা যে কোনো অ্যাডভান্স ট্রিটমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝে শুনে সেটা যেন আপনার পরবর্তী কি হতে পারে, ফ্যাট আমরা বলি, রোগের ভাগ্য কি, সেটা জেনে চিকিৎসা বা সার্জারি করা উচিত আমি মনে করি। অনেকে বিভিন্ন কারণে হুটহাট করে দ্রুত বিভিন্ন অপারেশন করে পরবর্তীতে যেমন হিপের রিপ্লেস করে আমাদের কাছে আসে, আবার ব্যথা, হয়তো এক বছর হয়েছে ইয়াং লোক, আবার অপারেশন করা তো সম্ভব না। তো এগুলা বুঝে শুনে আপনাদেরকে একটু স্টাডি করে কাজগুলো করতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সবার মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।